আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog video. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কয়েকদিন হচ্ছে বগুড়াতে আছি, আজকে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো বাসা থেকে আমাকে ফোন করে বলে একটা পিৎজা অ্যান্ড বার্গার পার্সেল করে নিয়ে যাওয়ার জন্য। এই তো আমি শহরে চলে আসছি রানার প্লাজা। এসে দেখি রানার প্লাজা রেস্টুরেন্ট অফ। আমি আবার চলে যাই জলেশ্বরীতলা পিৎজা অ্যান্ড বার্গার রেস্টুরেন্টে। এটি ছিল হচ্ছে থার্ড ফ্লোরে। আমি লিফট দিয়ে এখন চলে যাব রেস্টুরেন্টের সামনে।
আসছি রেস্টুরেন্টের সামনে।
আসার পর ভাইয়াটা আমাকে welcome করলো, আমি ভিতরে চলে আসছি। আসার পর দেখেন কি সুন্দর বিকেলের একটা ভিউ। বিকেলের ভিউ আমার কাছে অনেক ভালো লাগে, ভালো লাগার একটা জায়গা তৈরি হয়ে যায়। তো দেখেন এই জায়গায় দেখতেছি একটা আপু, এই আপুদেরকে ভিডিও আর পিকচার মেক করে দিচ্ছিল। আমিও হচ্ছে ভিডিও করাতে সে আপুটা সাইডে চলে গেছে। সো এর আগে এই রেস্টুরেন্টে আরও দুইবার এসেছিলাম আমার ফ্যামিলিদেরকে নিয়ে। ওদের কাছে অনেক ভালো লেগেছে, ভাইয়ারা অনেক ভালো, এদের বিহেভিয়ারগুলো বলার মতো না। সো এদের মান, খাবারের কোয়ালিটি সব কিছুই ভালো ছিল। সো আমি আবারও চলে আসছি আজকে একটা পিৎজা অ্যান্ড বার্গার হচ্ছে পার্সেল পার্সেল দিয়ে যাব। আমি একটা দশ ইঞ্চি pizza and burger order করেছি। সো ওয়েট করতেছিলাম, ওয়েট করতেই ভাইয়াটা এসে বলতেছিল যে ম্যাম আর একটু সময় ওয়েট করতে হবে। ওয়েট করতে একটু পরে পার্সেলটা হাতে চলে আসছে। আমি এখন বিলটা পেমেন্ট করব। বিলটা পেমেন্ট করার পর হচ্ছে রেস্টুরেন্ট থেকে চলে যাব, এই আর কি। রেস্টুরেন্ট থেকে চলে যাওয়ার আগে একটু ভিডিও করতেছিলাম, যদিও দিনটি ছিল শুক্রবার, অনেক ভালো লাগছিল, ফাঁকা ছিল রেস্টুরেন্টটি।
থেকে বের হয়ে এখন আমি লিফট দিয়ে চলে যাব নিচে। যাওয়ার পর দেখতেছি অনেকগুলো রিক্সা ওয়েট করতেছে। তো একজনকে বলি, মামা আপনি কি হচ্ছে যাবেন? সে বলতেছে হ্যাঁ আমি যাব। সে চলে যাওয়ার পর হচ্ছে সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছিলাম। তো আমার ভাগ্নির মন খারাপ অনেক ছিল যে আমার সাথে চলে যাবে সে, কিন্তু কি আর করার, বাসে উঠি। ওঠার পর সুন্দর একটা বিকেলের যে ওয়েদার ছিল, যদিও আকাশটা অনেক মেঘলা ছিল, ভালো লাগছিল, রাস্তাও ফাঁকা ছিল, প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালো লাগে। তো বলতে বলতে গোবিন্দগঞ্জ চলে আসি, আর এসে দেখি যে গোবিন্দগঞ্জ অনেক বৃষ্টি হচ্ছিল।
একটু পরে আমি এই বাস থেকে নেমে যাব। নেমে গিয়ে আমাদের যে দিনাজপুরে মেল বাস আছে ওই টার্মিনালে গিয়ে আমি একটা টিকিট কাটবো। নেমে গিয়ে প্রথমে আমি টিকিট কেটে নেই। টিকিট একটা কেটে নিয়ে দেন হচ্ছে সিটে বসে যাই। বসে যাওয়ার পর কি আর করা, অনেক বোরিং লাগতেছিল, তাই সিটে বসে থেকে জানালা দিয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। দেখছি রিক্সা আর হচ্ছে ট্রাক যাচ্ছিল। তো বাসের মধ্যে দেখছি এক মামা বাদাম বিক্রি করছিল। আমাকে বলছিলাম আমাকে বাদাম দেন। তো খাইতে খাইতে একটু পরে বাস থেকে নেমে আসি, ফাইনালি বাসায় আসি। আসার পর আর কি সবাইকে পিৎজা দেই, পিৎজা খেয়ে নেয় আর কি। তো আমার ছেলে বলে অনেক মজা আর কি পিৎজাটা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।